এটা হচ্ছে আর সম্পূর্ণ সিকোয়েন্স করা, যেগুলো আগের অফারের চেয়েও কমে পাবে।
কালেকশন দেখলে মন ঠান্ডা। অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন সব সুন্দর কাজ করা।
এইগুলো কিন্তু বর্তমানে একদম ইউনিক প্রোডাক্ট। এইটার বিশেষত্বটা হচ্ছে দুই দিক দিয়ে জামা বানাতে পারবে। যদি বলে কেউ এদিক দিয়ে জামা বানাবে, বানাতে পারবে, এবং যদি কেউ মনে করে যে না এদিক দিয়ে বানাবে, দেখেন এইটাও কিন্তু জামার ফ্রন্ট পার্ট দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এইগুলা দেখলে কে না পছন্দ করবে বলেন? এই যে দেখেন, ঠিক আছে, একদম জি, একদম ঈদের জন্য নতুন করে করা।
দেখেন কালেকশন দেখলে মন ঠান্ডা। আজকের ঈদের সুপারহিট কালেকশন কোরবানি ঈদের।
দেখেন গ্লেজি একটা প্রোডাক্ট এটা কিন্তু, হ্যাঁ জি দেখেন একদমই নতুন ইউনিক প্রোডাক্ট, পাকিস্তানি নূর ব্র্যান্ডের জমজম।
ও মাই গড, ভাই রে ভাই, সেই লাগতেছে।
এই যে দেখেন এইগুলা এবার ঈদে কিন্তু একদম কাঁপাবে এগুলা।
এই দেখেন
আজকে যে বললাম না কিছু কিছু অফার এরকম দিব যে একদম টাসকি খেয়ে যাবে, ঠিক আছে?
190 টাকা।
190 টাকায় জয়পুরি, এটা কিন্তু আমরা শোরুম ভরে ফেলছি একদম, এবং গোডাউনে তো আছেই, শোরুমে দেখেন।
দেখেন এগুলো সব একদম ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, সব ঈদের জন্য, এই যে কুরবানি ঈদের জন্য এগুলো সব কিন্তু করা হয়েছে জমজম, পাকিস্তানি নূর ব্র্যান্ডের জমজম। এইটার কিন্তু প্রাইসটা আরেকটু কমাই দিছি যেন আপনারা দুইটা প্রোডাক্ট নিয়ে এবার ঈদে একদম ফাটাই দিতে পারেন।
দাম হয়েছে মাত্র অসাধারণ সব কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র 300 টাকায়।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগতেছে।
ঠিক আছে, এটা দেখেন গ্লেজটা কিন্তু, জি জি স্ক্রিনশট নিয়ে আসলে দেখলে আমরা এই পেজটা রাখবো।
আর স্ক্রিনশট নিয়ে এলে কোনো সমস্যাই নেই।
এবং এটা হচ্ছে বিবেক স্টাইলে সাইডে হাতার পাটটা।
এই দেখেন,
অফার আমরা দিচ্ছি আজকে মাত্র 330। আমাদের সকল প্রোডাক্টে কিন্তু 100% রং কস গ্যারান্টি পাবে। হ্যাঁ, এইগুলো কিন্তু আমাদের সবসময় রেগুলার কালার ডিজাইন অনেক আছে, সম্পূর্ণ কিন্তু আরির সাথে দেখেন সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এই যে আরি প্লাস সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে, কালামকারি কালা ফুলের মধ্যে আছে, ঠিক আছে, এক ফুলের ভিতরে
কালারফুল, এবং এই এক ফুলের ভিতরে 250 টাকায়।
250। ভাই যারা দূরে আছে তারা কিভাবে নিতে পারবে?
যারা দূরে আছে তারা যদি না আসতে পারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে 510 টাকা বিকাশ করলে যত পিস মাল লাগে আমরা দিতে পারবো, এটা বাকি টাকা ড্রেস পে কুরিয়ারে দিয়ে দিতে পারবে।
তার মানে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নেওয়ার অপশন আছে।
জি জি দেওয়া হয়, এবং হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে। তো এক সপ্তাহ আমাদের একটা অফার গেছে এবং আপনার মাধ্যমে কাস্টমার কিন্তু আমাদের হিউজ সেল হয়েছে এবং অফারটা অনেকেই নিছে এবং অনেকে হচ্ছে দূর থেকে আসতে পারে নাই বা ওই রকমভাবে ম্যানেজ করতে পারে নাই।
জি, রাইট।
আরেকটা অফার বা আরেকটু যেন আমরা সময়টা বাড়ে, অনেকেই এটা দাবি করছে।
আচ্ছা, দাম শুনলে হ্যাপি হবে।
জি জি, এবং এমন কিছু অফার আজকে থাকবে হুট করেই বলে দিব যেগুলো আগের অফারের চেয়েও কমে পাবে। হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাটের মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলায়।
আচ্ছা, তাহলে শুরুতে কি কালেকশন দেখতেছি ভাই আজকে?
শুরুতেই একদম ধামাকা অফার, যেটা সব সময়ের অফার, 190 টাকা, ঠিক আছে, 190 টাকায় জয়পুরি।
190 টাকা, জয়পুরি।
তো চলেন এটা দেখাই দিই কেমন হয়, ঠিক আছে।
একটু যদি দেখান, আমরা যদি দেখতে চাই।
তো জয়পুরির এগুলো কিন্তু আমাদের হিউজ সেল হয়েছে, একদম স্টক প্রায় খালি, স্টক খালির দিকে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন
এখনও এটা যদি কারো লাগে ইনশাল্লাহ কথা বলবেন, আমরা দিতে পারবো 190 টাকা মাত্র অফার প্রাইস।
190 টাকা, এটা অফার প্রাইস 190, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন 190, এবং এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়না পানাটা বড় থাকবে অনেক, হ্যাঁ ওড়না পানাটা বেশ বড় বড় থাকবে।
এই যে ওড়নাটা দেখেন।
এইগুলো কিন্তু 190 এর অফার প্রাইস আমাদের এখনও আছে, এখনও নিতে পারবে।
আচ্ছা,
তো এরপর দেখাবো হচ্ছে সুতির মধ্যে একটা প্রোডাক্ট। চলেন, এটা হচ্ছে আমাদের সবসময় রেগুলার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় 270-80 টাকা।
জি, আচ্ছা,
হ্যাঁ, তো আমরা কিন্তু এটা বিশেষ একটা অফারে সবসময় দেই, আজকেও সেই অফারটা থাকতেছে।
তারপর এটা আবার ক্যাটালগ সহ।
হ্যাঁ, ক্যাটালগ সহ থাকবে। দেখেন এই যে সুতি, পিওর সুতির মধ্যে নতুন একটা ডিজাইন, এবং এটার মধ্যে হিউজ কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
পিওর সুতি, সুতির মধ্যে যদি আমি বলি 250 টাকায় অনেকেই অবাক হবেন, কিন্তু এটা কিন্তু আমরা দিচ্ছি 250 টাকায়, 250 টাকায় সুতির একদম, এবং পিওর সুতির যে ওড়নাটা এবং সালোয়ারের কাপড়টা থাকবে পিওর সুতির, দেখেন, ঠিক আছে।
জি, 250 টাকা, তারপর সুতির একদম। এই দেখেন ওড়নাটা।
এইগুলো কিন্তু নিয়ে যারা কম বাজেটে একটু ব্যবসা করতে চায় তাদের জন্য এগুলো বেস্ট। এই যে দেখেন এগুলো নতুন কিন্তু আমাদের পেডির পেডি সব আজকে, হ্যাঁ সকালে মাত্র এগুলো কিন্তু রেডি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে বান্ডিল বান্ডিল থাকবে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
তো এরকম বান্ডেল বান্ডেল যারা নেবেন তাদেরকে আরও স্যাক্রিফাইস করা হবে, তো ওইটার জন্য আমাদের কথা বললে নিতে পারবে ইনশাল্লাহ। যারা কম, হ্যাঁ যোগাযোগ করতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
শুধু ফোনে যোগাযোগ করবেন আপনারা।
আর যারা কম বাজেটে আমাদের থেকে ব্যবসা করতে চায় তারাও করতে পারবে, এবং যারা হাই কোয়ালিটি ড্রেস নিয়ে ব্যবসা করতে চায় তারা তো অবশ্যই পারবে, কারণ আমরা সবসময় হাই কোয়ালিটি ড্রেসটার উপর বেশি গুরুত্ব দিই, ওগুলো কিন্তু দেখাবো।
তার মানে আপনার কাছে সব ধরনের, মানে কম টাকাতে শুরু করে বেশি টাকা সব ধরনের three piece পাওয়া যাবে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, যেন জি একদম কমে থেকে শুরু করে যত আইটেম লাগবে থ্রি পিসের জগতে সব ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে 300 টাকা প্রাইসের মধ্যে। এটা যদি দেখাই, এটা কিন্তু বিশাল সাইজের একটা three piece, মাত্র 300 টাকায় কালামকারি স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের কালামকারি দেখেন।
300 টাকা। দেখেন স্ক্রিন দেখেন, ও মাই গড, বিশাল বড় সাইজ। হ্যাঁ,
জি এই প্রাইসের মধ্যে, এই বাজেটের মধ্যে এত বড় three piece কারো দেওয়ার ক্ষমতা নাই দিয়ে, হ্যাঁ একদম ফ্রি সাইজ, 52 সাইজের, হ্যাঁ মাত্র 300 টাকায়।
ফ্রি সাইজ একদম। হ্যাঁ, দাম হয়েছে মাত্র 300 টাকায়।
এবং হাতার কাপড়টা এটার সাথে কিন্তু আলাদা দেওয়া আছে, হ্যাঁ হাতার কাপড় থাকবে আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা
এবং এটা যে সালোয়ার, এটা কিন্তু প্রিন্ট করা 2.5 গজের একদম, হ্যাঁ 2.5 গজে দেখেন কত চমৎকার একটা সালোয়ারের কাপড় এবং 5 হাতের বিশাল সাইজের নামাজি ওড়না।
2.5 গজের সালোয়ার। আচ্ছা
এটা যদি 400 বলতাম, 400 দিয়েই নেওয়ার মতো একটা প্রোডাক্ট, কিন্তু আমরা কিন্তু এটা বরাবরই অফার দিই মাত্র 300 টাকায়।
আচ্ছা আচ্ছা
পিসের 7টা কালার দিই, ওইটা আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে। আমি শুধু আপডেটটা দিচ্ছি আমাদের যেই প্রোডাক্টগুলো সেগুলা।
আচ্ছা আচ্ছা,
তো এরপর যেটা দেখাবো সব সময়ের জন্য সব জায়গায় থাকে সবার জন্য, হ্যাঁ এটা হচ্ছে একটা বিখ্যাত একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাকিস্তানি লোন, পাকিস্তানি ক্লাসিক, অনেকে ফেরদৌস লোন বলে।
জি জি, আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে এটা নতুন একটা ডিজাইন। এইটা আগে দেখাই, এটা যে দাম বলবো এটা একদম টাসকি খেয়ে পড়ে যাবে দাম শুনলেই।
জি, এই দাম শুনলেই।
আগে এটা দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই দামে যদি আজকে আমাদের থেকে না নিতে পারে, আমি বলবো তার দিকে এই থ্রি পিসের সুতি থ্রি পিসের ব্যবসা হবে না।
আচ্ছা আচ্ছা, বিরাট আজকে ভেরি ইম্পর্টেন্ট মানে ভিডিও কিন্তু একটা, ঠিক আছে? দেখেন এই ওড়নাটা। আচ্ছা আচ্ছা
এইটার মধ্যে যদি আমি একটা ভাইরাল একটা ড্রেস দেখাই, এই যে এইটা দেখাইলে সবাই চিনে যাবে, ওইটা অনেকে চিনবে না, কারণ নতুন ডিজাইন তো সবাই বুঝে না।
আচ্ছা, সবাই চিনে যাবে। জি,
এই যে দেখেন, যেটা সব সময় চিনবে যেটা দেখাইলে, এই যে এইটা কিন্তু হচ্ছে সবার চিনা একটা পরিচিত, এবং 380 থেকে 350 টাকার নিচে বাংলাদেশের কোথাও এটা নাই।
এটা দেখ, এই দেখেন। জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটার যে অফার আমরা দিচ্ছি আজকে মাত্র 330, 330 দেখেন।
মাত্র 330। ভাই এই রেট তো আপনার কাছে স্পেশাল, এই কোথাও নাই এই রেট।
জি জি, এইটা এই রেট কোথাও পাবে না, এটা বাংলাদেশের কোথাও না, একমাত্র আমাদের কাছে এই রেট পাবে 330 টাকায়।
330 টাকা পেয়ে যাচ্ছে, চিন্তা করে বিয়ার্স, এত রিজনেবল একটা প্রাইস দিচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ এটা জি খুবই চমৎকার প্রোডাক্ট। এটা কিন্তু এই বললাম না যে এই প্রাইস নিয়ে যারা ব্যবসা না করতে পারবে তাদেরকে দিয়ে আর ব্যবসা হবে না এই থ্রি পিসের। তো এইটা হচ্ছে কম বাজেটের মতো যারা মোটামুটি ব্যবসা করতে চায় তাদের জন্য এই সেট আপগুলো, এগুলো নিয়ে কিন্তু স্টার্টিংটা করতে পারবে। স্টার্টিংটা করার পরে যদি না চলে তারপরের পরবর্তীতে কিন্তু আমাদের অন্যান্য আরও হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এটা হবে গুল আহমেদের।
আচ্ছা আচ্ছা, গুল আহমেদ, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন গুল আহমেদ, ঠিক আছে, খুবই বিশাল বড় সাইজের, একদম ফ্রি সাইজের, 48 লংয়ের এবং 100% রংকশ।
রাইট।
আমাদের সকল প্রোডাক্টে কিন্তু 100% রংকশ গ্যারান্টি পাবে।
আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখাই।
এই যে ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার। এটা কিন্তু একদম যত মোটা মানুষ হোক তা হবে এবং 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে, একদম পিওর সুতি।
আচ্ছা, আরেক আছে সালোয়ার।
এবং এটা যে ওড়নাটা 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না, এই যে দেখেন নামাজি ওড়না পাবে।
এই দেখুন ওড়নাটা অনেক বড় সাইজ, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা।
420 টাকায় এই বিশাল সাইজের থ্রি পিস পাবে।
দেখেন।
ডিজাইন আছে এরকম 10টার উপরে, সেগুলো দেখতে হলে আমাদের শোরুম আসতে হবে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু অর্ডার করতে পারবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা
510 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা ড্রেস পে কুরিয়ারে দিয়ে দিতে পারবে। এরপর দেখেন কালামকারীর মধ্যে যে একটা ডিজাইন, এটা কিন্তু আজকে মাত্র রেডি হয়েছে। হ্যাঁ, এখনও এটা উঠানো হয় নাই, মাত্র রেডি করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন একদম নতুন, এই যে দেখেন বিশাল সাইজের হবে কালামকারী এগুলা।
এই দেখেন কালামকারী ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কিন্তু 480 করে সব জায়গায়, 480 করে সব জায়গায়, 400।
আচ্ছা
কিন্তু আমরা হচ্ছে সবসময় অফার দিই এবং এটার মধ্যেও আজকে কিন্তু অফার থাকবে। এবং এটার যে সালোয়ারের কাপড় একদম পাক্কা 2.5 গজ থাকবে, 5 হাতের বিশাল নামাজি ওড়না থাকবে।
জি, এই দেখেন
এটা দিচ্ছি মাত্র 450, মাত্র 450, যেটা 480-র নিচে কেউ দিতে পারবে না কালামকারী।
450 টাকায়, 450 টাকায় কালামকারি, ঠিক আছে? কালামকারি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছে দেখেন।
এটার মধ্যে কিন্তু নর্মাল অনেকেই অনেক জায়গায় দিবে, কিন্তু এটা কিন্তু সেটা না, একদম আমাদের হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা। হ্যাঁ, মাত্র 450, কালারফুল।
আচ্ছা আচ্ছা, কালামকারি কালারফুলের মধ্যে আছে, ঠিক আছে?
এবং এই ডিজাইনটা সবসময় রেগুলার একটা ডিজাইন, সবসময় এটা চাই।
এই দেখেন, এই দেখেন, এটা দাম হয়েছে মাত্র 450 টাকা কালামকারি, ঠিক আছে?
এই যে দেখেন এটা সাইজ দেখেন, বিশাল সাইজ, 450। জি
দেখেন কি সুন্দর ফুলের ভিতরে একদম, এটা চাইলেও নিতে পারবেন।
জি, তো এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, আর অনেক কালার আছে, সেগুলা দেখলেই বুঝতে পারবেন আমাদের সাথে কথা বললে। এরপর দেখা হচ্ছে পাকিজা মালহারের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাকিজা, হ্যাঁ পাকিজা মালহারের ক্যাটালগ সহ থাকবে, পাকিজার সিল থাকবে এবং এটার গ্লেজ দেখলে পাগল হয়ে যাবে।
পাকিজা মালহার ক্যাটালগ সহ পাবেন। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই ড্রেসগুলো কিন্তু দেখেন, যারা জানে শুধু নাম বললেই বোঝার কথা, এটা কিন্তু খুবই উন্নত মানের কাপড় ফেব্রিক্স থাকে, একদম সফট ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা,
হ্যাঁ, সফট ফেব্রিক্স।
সফট ফেব্রিক্স,
এটা প্রাইসও কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিই, সব জায়গায় 480, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি এই প্রোডাক্ট মাত্র 470, 470 টাকা।
জি, 470 টাকা,
এরপরও যারা বান্ডেল বান্ডেল নেবেন 460 টাকা রাখবো, এগুলা 60 টাকা রাখবো।
460 টাকা রাখবেন। আচ্ছা, যারা বেশি পরিমাণ নেবে তাদের জন্য, ঠিক আছে?
তো হ্যাঁ, ওইভাবে নিলে কিন্তু আমাদের থেকে নিতে পারবে। দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের।
এই দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, তো এইগুলা কিন্তু হচ্ছে পাকিজার মালহার সবসময়ের রেগুলার ভাইরাল প্রোডাক্ট, মাত্র 470।
70 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদের। হ্যাঁ, প্রিমিয়াম গুল আহমেদের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু এক ফুলের মধ্যে যারা চায়, এক ফুল লাভারদের জন্য বিশেষভাবে এটা করা।
আচ্ছা,
দেখেন এক ফুলের ভিতরে যেটা 1000 2000 টাকা থ্রি পিসে করা হয়, ওইরকম আদলে করা হয়েছে।
এক ফুলের ভিতরে, আচ্ছা
এটা হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা, 520 টাকা ড্রেস।
480 টাকা। আরে ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
হ্যাঁ, ব্যাকপার্টটা দেখেন, এই যে দেখেন।
এই ব্যাকপার্টটা ফুল। আগে দাম ছিল কত ভাই?
হ্যাঁ, আগে ছিল 520 টাকা, এখন 480, 480 টাকা।
আচ্ছা, এখন দিচ্ছেন 480।
এটার যে ওড়নাটা থাকবে 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় সাইজের, এবং এটার যেই কাপড় গ্লেজটা দেখলে বোঝার কথা যে এটা কতটা প্রিমিয়াম।
এই দেখেন বিশাল বড় একদম।
তো এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করলে দেখাই দেবো।
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনি চাইলে ভিডিওর মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
জি, তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ভাইরাল আর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে নায়রা কাট, কাশ্মীরি নায়রা কাট।
জি, নায়রা কাট, এই দেখেন কাশ্মীরি নায়রা কাট, দেখেন
এই যে দেখেন নায়রা কাট, এগুলা কিন্তু আমাদের হিউজ সেল আছে এবং এগুলার ডিমান্ডও অনেক ভালো আছে। হ্যাঁ দেখেন, এটা দিচ্ছি মাত্র 520 টাকা, 520 টাকায়
এই দেখেন 520 টাকা। দেখেন 520 টাকা ফুল বডিতে কাজ একদম, ঠিক আছে, চমৎকার কালেকশন, দেখেন দেখার মতো।
কাজ একদম সিকোয়েন্সে কাজ করা থাকবে। এবং এটা যে ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, এবং সাথে মার্শালাইজ 2.5 গজের সেলোয়ারের কাপড় তো অবশ্যই পাবে।
এই দেখেন দাম থাকবে মাত্র 520 টাকা, ঠিক আছে, পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য, খুচরার জন্য কেউ ফোন করবেন না, ঠিক আছে।
হ্যাঁ 520। জি, এখন যেটা দেখাবো শুধুমাত্র, হ্যাঁ পাইকারি ছাড়া কিন্তু, হ্যাঁ। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম ঈদের জন্য নতুন করে করা, দেখেন গ্লেজি একটা প্রোডাক্ট, এটা কিন্তু, হ্যাঁ জি দেখেন একদমই নতুন ইউনিক প্রোডাক্ট, এর আগে কখনো দেখে নাই।
ও মাই গড ভাই রে ভাই, সেই লাগতেছে।
হ্যাঁ এই ফার্স্ট টাইম এই প্রোডাক্টটা দেখতেছে এরকম বিশাল সাইজের, যেমন সাইজ তেমন কাপড় তেমন এটার গ্লেজ, সবকিছু দিক দিয়ে।
রাইট, ফার্স্ট টাইম, বিশাল সাইজ একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং প্রাইসটা শুনলে একদম বুঝতেই পারবে যে কতটা রিজনেবল প্রাইস।
আচ্ছা, কত করে দিচ্ছেন দাম ভাই?
ঠিক আছে, এটা মাত্র
530 টাকা।
530 টাকা, 600 টাকার ড্রেস, 600 টাকার ড্রেস, এগুলো 600 সব জায়গায়।
অবিশ্বাস্য, আসলে অবিশ্বাস্য, 600 টাকার ড্রেস 530। দেখেন ফুল বডিতে গ্লিটের কাজ আছে, ঠিক?
জি জি জি, এটা কিন্তু হিউজ সেল হবে, যদি কেউ নেয় তার কিন্তু এগুলো কখনোই ফেরত দিতে হবে না বা টেনশনই করতে হবে না যে এই থ্রি পিসটা কি পছন্দ হবে নাকি কাস্টমারদের।
জি রাইট, দেখতে অসাধারণ লাগতেছে।
তো এটার যে সেলোয়ারের কাপড় একদম মার্শালাইজ পিওর সুতির মধ্যে থাকবে, 2.5 গজের, পাক্কা 2.5 গজের, হ্যাঁ সেলোয়ার থাকবে এবং 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না, বিশাল সাইজের নামাজি ওড়না।
আচ্ছা, 2.5 গজের সেলার থাকবে।
এবং এটার মধ্যে আরও এরকম গ্লেজি ডিজাইন আছে, ওইসব ডিজাইন দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে। তো একটা ভিডিওতে তো সব দেখানো যাবে না, আমি শুধু আপডেটটা জানাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ জাস্ট স্যাম্পল জানাচ্ছি এবং প্রাইসটা যতটা রিজনেবল দিলে অন্য কেউ দিতে পারবে না ওই প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তো এরপর দেখা হচ্ছে পাকিজা তাওয়াক্কেলের। দেখেন আমাদের পলি ক্যাটালগে সুন্দর করে কিন্তু এটা ইয়ে করা থাকবে, পাকিজা তাওয়াক্কেল, যেটা 600 টাকার উপরে প্রাইস সব জায়গায়, আমাদের এখানেও 650-এ এগুলো সেল করি আমরা।
পাকিজা তাওয়াক্কাল অন প্রিন্টগুলো থাকবে, ঠিক আছে।
তো এই যে দেখেন, এটা কিন্তু আজকে বিশেষ একটা অফার দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন পাকিজা তাওয়াক্কেল, পাকিজার সিল এটার বডিতে কিন্তু থাকবে, ব্যাক পার্টটা থাকবে, এই যে দেখেন খুবই চমৎকার, এবং সাথে হাতার পার্ট অ্যাডজাস্ট করা।
আচ্ছা, দেখেন
এটা দিচ্ছি মাত্র 600 করে পাইকারি, 600 করে পাইকারি প্রাইস।
মাত্র 600 করে। দেখেন 600 করে পাকিজার ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম নামাজি ওড়না, বিশাল সাইজে, ঠিক আছে।
জি দেখেন কতটা বড়,
আর এগুলো যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো রং করে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাবে, মাত্র 600 টাকা করে পাইকারি প্রাইস।
আচ্ছা, 600 টাকা পাইকারি প্রাইস,
জি, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান সিকোয়েন্স। এই যে দেখেন Indian sequence, ক্যাটালগ সহ থাকবে, সুন্দর করে পলি ক্যাটালগ থাকবে।
Indian sequence catalogue সহ।
সিকোয়েন্সের কাজটা দেখেন পুরো কিন্তু সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স।
এই দেখেন,
নর্মালি যেটা হয় এটার আপনার 24 ইঞ্চি সিকোয়েন্স করা হয়, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু পুরো 42-এর 42 সিকোয়েন্স দিয়েছি।
আচ্ছা এই দেখেন, জি আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এবং এটা যে ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা থাকবে এরকম, সাথে কিন্তু হাতার পার্ট অ্যাডজাস্ট করা, হ্যাঁ, এবং এটা ওড়নাতেও কিন্তু চমৎকার সিকোয়েন্স করা থাকবে।
এই দেখেন,
আচ্ছা, এইগুলো আমাদের অনেক সেল হয়, হিউজ সেল হয়। এবং এটার যে আলপনা গুলজি কালেকশন, এটা বডিতে দেখে নেবেন, ঠিক আছে।
জি এই দেখেন তাদের কোম্পানি শাকিল টেক্স আলপনা বলছি, ঠিক আছে, লেখা আছে।
জি জি, তো মাত্র 630 টাকা পাইকারি প্রাইস।
এগুলো দাম হয়েছে ভাই 630 টাকা পাইকারি প্রাইস।
জি, তো এরপর দেখাবো হচ্ছে আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, গতকালকে রেডি হয়েছে। এটা হচ্ছে নূর ব্র্যান্ডের জমজম, পাকিস্তানি নূর ব্র্যান্ডের জমজম। এই যে দেখেন, দেখেন ডিজাইনটা কতটা চমৎকার একটা প্রোডাক্ট, যে কালার কম্বিনেশনটা দেখেন এবং প্রিন্টিংটা দেখেন, হ্যাঁ অসাধারণ একটা কিন্তু ডিজাইন।
এই দেখেন, ওয়াও, সেই একটা ডিজাইন। হ্যাঁ,
এবং এইগুলা এবার ঈদে কিন্তু একদম কাঁপাবে এইগুলা। ব্যাক সাইডটা এবং সাথে হাতার পাটটা অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
এই দেখেন,
নূর ডিজিটাল কালেকশনের জমজম,
এগুলো দাম হয়েছে মাত্র
এটা দিচ্ছি মাত্র 650, 650 টাকায় প্রিমিয়াম।
650 টাকা। ভাই ওটা তো আজকে ফাটাই দিতেছেন আজকে। হ্যাঁ,
জি জি, আজকে যে বললাম না কিছু কিছু অফার এরকম দিব যে একদম টাসকি খেয়ে যাবে,
650 টাকা চিন্তাই করা যায় না আসলে।
650 টাকায়। হ্যাঁ, এবং এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাই, খুবই চমৎকার একটা ওড়না থাকবে। এই যে দেখেন পাঁচ হাতে, ঠিক আছে, বিশাল বড় ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজ ওড়না একদম। হ্যাঁ,
এইগুলো আসলে কেউ পছন্দ করবে না এরকম লোক আমি মনে করি যে পাওয়া যাবে না বাংলাদেশে, এরকম লোক সম্ভব না।
পাওয়া যাবে না, রাইট।
প্রাইসের দিক দিয়ে বলেন, কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে বলেন, একদম 80-80 সুতার কাপড়, যার উপরে কিন্তু কোনো সুতা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা চাইলে 800 টাকা সেল করতে পারি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650।
রাইট।
আমাদের হিউজ কালেকশন আছে, এই যে দেখেন, এটা কিন্তু আমরা শোরুম ভরে ফেলছি একদম, এবং গোডাউনে তো আছেই, শোরুমে দেখেন।
দেখেন এগুলো সব একদম ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, সব ঈদের জন্য, এই যে কুরবানি ঈদের জন্য এগুলো সব কিন্তু করা হয়েছে জমজম, পাকিস্তানি নূর ব্র্যান্ডের জমজম। এদিক দিয়ে দৌড়ে এদিকে দেখেন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অভাব নাই, সে একদম শোরুম ভরে ফেলছে এটা দিয়ে।
হিউজ পরিমাণ কালেকশন।
এই জন্য কিন্তু এটার প্রাইস কম এবং অফারটা দিচ্ছি, এর চেয়ে ভালো অফার আর হবে না।
আচ্ছা,
এটার মধ্যে আরো একটা চলেন দেখাই, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট করা আরেকটা ডিজাইন।
ওরে বাই রে বাই,
সে এইগুলা দেখলে কে না পছন্দ করবে বলেন। এই যে দেখেন, ঠিক আছে একদম, জি, এই যে দেখেন কুরবানি ঈদের এর চেয়ে ভালো কালেকশন এই প্রাইসে দেওয়া সম্ভব না।
দেখেন কালেকশন দেখলে মন ঠান্ডা। আজকের ঈদের সুপার হিট কালেকশন কোরবানি ঈদের।
মাত্র 650-এ 800 টাকার ড্রেস দিচ্ছি, ঠিক আছে, মাত্র 650 টাকায়, ঠিক আছে।
800 টাকা three piece মাত্র 650 টাকা। দেখেন viewers, super free size, super quality নাকি?
এই যে জি, একদম 80-80 সুতার কাপড়, বললাম না এর চেয়ে ভালো সুতা নাই, এর চেয়ে ভালো প্রিন্টিং নাই, ডিজিটাল প্রিন্টিং 80-80 সুতার, একদম অসাধারণ কম্বিনেশন নিয়ে একদম অনায়াসে একদম 300-400 টাকা কিন্তু এগুলাতে সেল করতে পারবেন।
আচ্ছা, এই দেখেন,
300-400 টাকা সেল করা, লাভ করা, এটার মধ্যে কোনো ব্যাপার না।
দেখেন
300 টাকা 400 টাকা করে লাভ যদি করতে পারেন ঈদে, তাহলে আর কি লাগে বলেন।
অসাধারণ, মাত্র 650 টাকা।
650, জি, অসাধারণ কালেকশন।
দেখেন কত সুন্দর একদম।
এগুলা বলবো যে যারা মিস করবে তারা আজকের ভিডিওটা মিস করা মানে ব্যবসার ক্ষেত্রে অনেক কিছু মিস করা। এটা হচ্ছে পারিজা মালহার, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যেই পারিজা মালহার।
এই যে
এবং এইটা কিন্তু আরও একটা রিজনেবল প্রাইসে দিব, পিওর সুতির মধ্যে হবে পারিজা ব্র্যান্ডের মালহার।
জি,
দেখেন এটা একটু হোয়াইট কম্বিনেশনের মধ্যে দেখালাম, এটার মধ্যে কালারফুল গ্লেজি আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে ভিডিও কল দিলে দেখে নিতে পারবে।
এই দেখেন
এটা দিচ্ছি মাত্র 630, 630 টাকায় দেখেন এইটা।
জি, এগুলোর দাম হচ্ছে 630 টাকা। দেখেন ভাই, এগুলো অন্য জায়গায় অনেক দামে বিক্রি হয়, আমি জানি এটা।
জি, এবং আমাদের আগের ভিডিওতে কিন্তু এটা 650 ছিল, আজকে কিন্তু আরও 20 টাকা কমাই ফেলছি, কারণ আমাদের নতুন প্রোডাক্ট আরও চলে আসছে।
আচ্ছা, রাইট
হ্যাঁ, ওই প্রোডাক্টের জন্য এইটার কিন্তু প্রাইসটা আরেকটু কমাই দিছি, যেন আপনারা দুইটা প্রোডাক্ট নিয়ে এবার ঈদে একদম ফাটাই দিতে পারেন সেল করে।
রাইট,
হ্যাঁ, তো কাস্টমারদের কথা চিন্তা করে কিন্তু আমরা প্রোডাকশন করি, ঠিক আছে, আমাদের নিজেদের কথা না।
জি,
আপনারা যেটা দিলে ভালো সেল করতে পারবেন আমরা ওইটাই করি সবসময়।
আচ্ছা আচ্ছা,
তো এইটা কিন্তু আমরা চাইলেই 650 কিন্তু এটাও রাখতে পারি, আপনারাই নেবেন। এবং এটাতে কিন্তু পলি ক্যাটালগও আছে। হ্যাঁ, মাত্র দিছি 630-এ, 630 টাকায়।
ক্যাটালগ সহ 630 টাকা, ঠিক আছে।
অনেক কালেকশন আছে এটার মধ্যে।
অসাধারণ সব কালেকশনগুলো।
কালার যদি এটার দেখেন, যারা বলবেন যে হোয়াইট কেন, এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে আছে।
এই দেখেন পিঙ্ক কালার মধ্যে একটু দেখাবেন ভাই, একটু খুলে দেখাবেন একটা কালেকশন দেখেন।
আচ্ছা, এটাও একটু দেখাই দেই। এইগুলা দেখলে, এটা দেখলে আরো তো মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, অসাধারণ সব কালেকশনগুলো, হ্যাঁ দেখতে কত সুন্দর লাগতেছে।
এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখেন গ্লেজটা কিন্তু অসাধারণ একটা গ্লেজ আছে প্রোডাক্টে। হ্যাঁ, কাজ করা, হ্যাঁ একদম গেরেতে কিন্তু এটা কাজ করা, উঠে যাওয়া কালো হওয়া এটা অসম্ভব, এটার মধ্যে কিন্তু কিছু হবে না।
রাইট, আর এটা কিন্তু ফুল বডিতে কাজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে কাজ করা অসম্ভব।
গ্লেজটা একদম এরকম, মাত্র
মাত্র 630 টাকা। দেখেন সুপার কোয়ালিটি, এটা সুতির ভিতরে তাই না ভাই?
630 টাকায়। দেখেন, এই যদি অফার মিস করে কাস্টমারদের, পিওর সুতি, একদম 80-80 সুতার পিওর সুতির, এইগুলো কিন্তু একদম পিওর সুতি।
80 সুতার।
এবং ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হচ্ছে প্লেন ডিজিটালের মধ্যে থাকবে এটার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন প্লেন ডিজিটালের পারিজা মালহার, ঠিক আছে, প্লেন ডিজিটাল, জি, নামাজি ওড়না, যেটা 650 এটার মূলত হচ্ছে অফার প্রাইস।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে। দেখেন জি,
তো অফার থেকেও যদি আরও কিছু থাকে, সেই অফার দিয়ে মাত্র 630, অফারের উপরে অফার, 630 টাকায়।
মানে অফার উপর অফার, 630 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি, এবং এই ভিডিও দেখে এসে বলতে হবে, কারণ আমাদের কাছে আসলে কিন্তু আমরা 650ই চাবো, 700 চাবো।
জি,
এই ভিডিওর কথা বললেই কেবল এই অফারটা পাবে 630-এর।
আর স্ক্রিনশট নিয়ে এলে কোনো সমস্যাই নেই।
জি জি, স্ক্রিনশট নিয়ে আসলে দেখলে আমরা এই পেজটা রাখবো।
আচ্ছা আচ্ছা
তো এরপর চলেন দেখাই দেই যারা বোরিং কাজের লাগবে, বোরিং, হ্যাঁ বর্তমানে যে ভাইরাল একটা জিনিস সেটা হচ্ছে বোরিং এর কাজ করা, যেটা এই যে দেখেন, এটা হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে, নিচে কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন কি সুন্দর কালেকশন। হ্যাঁ, এই দেখেন কাটওয়ার্ক ডিজাইন, আমি যদি বিয়ার একটু দেখাই ভালো করে, দেখেন এই সুন্দর কাজটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, এক কথায় অসাধারণ।
হ্যাঁ জি,
দেখেন সব সুন্দর কাজ করা,
এইগুলো কিন্তু বর্তমানে একদম ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, সুন্দর করে কিন্তু বোরিং এর কাজ করা আছে সম্পূর্ণ বডিতে।
আমি একটু দূর থেকে দেখাই, দেখেন। আচ্ছা জি,
তো এইটা কিন্তু আমরা রিজনেবল প্রাইস থেকেও এক রিজনেবলে দিচ্ছি, মাত্র এটা দিচ্ছি 750, 750।
750-এ দেখেন ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে।
দেখেন ওনার সম্পূর্ণ ওনার কিন্তু সিকোয়েন্স করা, জি
দেখেন আরে ওড়নাটা কিন্তু কাজ করা আছে ভিতরে, ঠিক আছে।
জি জি, একদম সম্পূর্ণ কিন্তু কাজ করা এবং ডিপ কালারের মধ্যে খুবই অসাধারণ কম্বিনেশন। এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, দেখলেই বুঝতে পারবে কথা বললে। মাত্র 750।
আমরা এক পিস করে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
জি,
আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা কালারগুলো দেন, আমরা কালারগুলো দেখতে চাই।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে luxury cotton Malhar.
Luxury cotton Malhar, দেখেন এই দেখেন,
এই যে দেখেন লাক্সারি কটন মালহার, ঠিক আছে, এটা চমৎকার।
সুপার একটা কোয়ালিটি। হ্যাঁ,
এইটার বিশেষত্বটা যে দুই দিক দিয়ে জামা বানাতে পারবে। যদি বলে কেউ এদিক দিয়ে জামা বানাবে, বানাতে পারবে, এবং যদি কেউ মনে করে যে না এদিক দিয়ে বানাবে, দেখেন এইটাও কিন্তু জামার ফ্রন্ট পার্ট দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
মানে দুই সাইডই হচ্ছে চাইলে ফ্রন্ট পার্ট দিয়ে জামা বানাতে পারবে।
দেখেন মানে ধরবে হাতা কাপড় আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, হাতার পাশ সাথে আলাদা অ্যাডজাস্ট করা আছে।
এগুলো এটার দাম হয়েছে ভাই?
এইটা কিন্তু আমরা দিচ্ছি, আমাদের 900 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু অফার প্রাইস মাত্র 850, 850 লাক্সারি কটন মালহারের এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 850, লাক্সারি কটন মাল 850 পাইকারি প্রাইস, ঠিক আছে।
এবং এটার যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখলে আরও মাথা নষ্ট হয়ে যাবে একদম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটার যদি হাত দিয়ে ধরেন কাপড়টা, তাহলে একদম অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা কাপড় কোয়ালিটি।
জি, এটা কাপড়গুলো এত সুন্দর।
দেখেন সাইজটা দেখেন ওড়নার, এর চেয়ে বড় সাইজ আমার মনে হয় না পৃথিবীর মধ্যে আর ওড়নার সাইজ আছে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ দেখেন, জি দেখেন বিশাল সাইজের।
বিশাল সাইজ, একটা শাড়ি বলা যায় ছোটখাটো। দেখেন সত্যি বলছি ভিউয়ার্স, আমি সবসময় অথেন্টিক ভিডিও করি, অথেন্টিক ভিডিও করার চেষ্টা করি, সেইভাবে বলতেছি।
জি
এটা একটা শাড়ি, এটা একটা ছোটো বাচ্চার শাড়ি পরেই বড় দিই ভাই।
জি, শাড়ি বাচ্চাদের এর চেয়ে বড় হবে, শাড়িও পরায়ও আরও থাকবে।
দেখেন,
হ্যাঁ, তো এইগুলো কিন্তু এই প্রাইসে দেওয়া সম্ভব না যেটা আমরা দেই, মাত্র 850 অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 850 সুপার কোয়ালিটি, ঠিক আছে।
জি, এরপর চলেন ম্যাজিক বল প্রিন্ট, যেটা ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা দেখাই দেই। এটার মধ্যে আরি কাজ করা আছে আমাদের। হ্যাঁ, এই যে দেখেন একটু মডিফাই করা আছে সুন্দরভাবে কিন্তু ম্যাজিক বল প্রিন্ট আরি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়ি কাজ করার ভিতরে বল ডিজাইন, ঠিক আছে। এই দেখেন,
এবং এটা হচ্ছে বিবেক স্টাইলে, সাইডে হাতার পার্টটা, হাতার যে ক্যাটালগটা সেটা বা ড্রেসের ক্যাটালগটা থাকে।
জি।
ব্যাক পার্টটা দেখেন। হ্যাঁ, এটা আসলে দেখার কিছু না, শুধু এটা জানাচ্ছি যে আমাদের কাছে ম্যাজিক বল প্রিন্ট এটা আছে মাত্র, এটা 900 টাকা করে পাইকারি।
আচ্ছা, এটা দাম হয়েছে ভাই মাত্র 900 টাকা পাইকারি।
জি, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু বিশাল সাইজের আসবে।
এই ওড়নাটা বিশাল যে ওড়না দেখছেন,
হ্যাঁ, এবং সম্পূর্ণ ওড়নাতে কিন্তু আরি কাজ করা আছে।
আড়ি কাজ করা আছে, নামাজি ওড়না, ঠিক আছে।
জি, নামাজি ওড়না একদম মাত্র 900 টাকা।
900 টাকা পাইকারি প্রাইস, 900 টাকা, ঠিক আছে।
জি, পাইকারি প্রাইস 900 টাকা। এরপর চলেন আরি ডিজিটাল সিকোয়েন্স, খুবই চমৎকার প্রোডাক্ট এটা।
এই দেখেন,
হ্যাঁ, এইগুলা কিন্তু আমাদের সবসময় রেগুলার আমাদের এখানে পাবে। এটা কালার ডিজাইন অনেক আছে, সম্পূর্ণ কিন্তু আরির সাথে দেখেন সিকোয়েন্সের কাজ করা, কাজ করা।
আচ্ছা, এই যে আড়ি প্লাস সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে, অসাধারণ কালেকশন, ঠিক আছে।
এইটা দিচ্ছি মাত্র 900 টাকা করে পাইকারি প্রাইস, 900 টাকা।
পাইকারি মাত্র 900 টাকা করে।
এটা যে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাও কিন্তু আরির সাথে সিকোয়েন্সের কম্বিনেশন খুবই চমৎকার।
এই দেখেন ওড়নাটা বিশাল বড়, নামাজের নিয়ম প্লাস সিকোয়েন্সে কাজ করে, তাই না?
হ্যাঁ, বিশাল বড় নামাজ সিকোয়েন্সের কাজ করা। এবং এটাও দিচ্ছি 900 টাকা করে পাইকারি প্রাইস। সর্বশেষ যেটা দেখাবো, সর্বশেষ আমাদের এটা হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স।
900 টাকা পাইকারি প্রাইস।
এটার কাপড় কোয়ালিটি আরও বেশি চমৎকার। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, চমৎকার তো ভাই, কালেকশন দেখলে মন ঠান্ডা।
হ্যাঁ, এটা হচ্ছে আর সম্পূর্ণ সিকোয়েন্স করা। হ্যাঁ, এইগুলা ধরলে হাত দিয়ে বুঝতে পারবে কতটা প্রিমিয়াম। এইগুলা জানে যারা নেয় সবসময় আমাদের কাস্টমার, তারা কিন্তু এটার বিষয়ে জানে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 1050, 1050 টাকা।
1050 টাকা, সুপার একটা কোয়ালিটি, হ্যাঁ, সুপার ডিজাইন, সবগুলো কিন্তু সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে।
জি, এবং এটা সম্পূর্ণ ওড়না কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
দেখেন,
হ্যাঁ, এটা ওড়নাটা দেখে, ওড়নাটাও বিশাল বড় সাইজের এবং সম্পূর্ণ ওড়না কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার বড় সড়ো একটা ওড়না, মাত্র 1050 পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস।
এই যে ওনারা সিকোয়েন্সে কাজ করা, অসাধারণ। হ্যাঁ, এটা দাম হয়েছে মাত্র 1050 টাকা পাইকারি প্রাইস। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি সব ধরনের কালেকশন দেখে নিতে পারবেন, নাকি ভাই?
জি জি হ্যাঁ।